Hello everyone. Today we are going to discuss Semester one Basic Science Courses, B A O Chemistry I.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science courses and helps students connect theory with real-world.
আমাদের চারপাশে একদম আণবিক স্তরে কিন্তু সবসময় একটা যুদ্ধ চলছে। এটা খালি চোখে দেখা যায় না, কিন্তু কোনো পদার্থ কঠিন হবে, তরল হবে নাকি গ্যাসীয় থাকবে, সেটা কিন্তু এই যুদ্ধই ঠিক করে দেয়। চলুন আজকে এই আণবিক দড়ি টানাটানির মজার দুনিয়ায় একবার ডুব দেওয়া যাক। আচ্ছা, কখনো কি মনে প্রশ্ন এসেছে যে রান্নাঘরে যে এলপিজি সিলিন্ডারটা থাকে তার ভেতরের গ্যাসটা তরল হয়ে যায়, অথচ আমাদের চারপাশের বাতাসটা গ্যাসই থেকে যায়? এর পেছনের কারণটা কি হতে পারে? এই খুব সাধারণ একটা প্রশ্নের মধ্যেই কিন্তু আজকের পুরো আলোচনার আসল রহস্যটা লুকিয়ে আছে। এই পুরো বিষয়টাকে চলুন আমরা একটা দড়ি টানাটানির খেলা হিসেবে ভাবি। এই খেলায় দুটো দল আছে, আর তাদের লড়াইয়ের ফলের উপরে নির্ভর করে কোনো পদার্থ গ্যাস হয়ে উড়বে নাকি তরল বা কঠিন হয়ে এক জায়গায় থাকবে। তো এই খেলার একদিকে আছে গতিশক্তি। এই শক্তিটা অণুগুলোকে স্থির থাকতে দেয় না, খালি ছোটাছুটি করায় আর একে অপরকে দূরে ঠেলে দিতে চায়। এর একটাই লক্ষ্য, সবকিছুকে গ্যাস বানিয়ে দেওয়া। আর অন্যদিকে আছে আন্তঃআণবিক বল, যা ঠিক আঠার মতো কাজ করে। এর কাজ হলো অণুগুলোকে একসঙ্গে জুড়ে রাখা, কাছে টেনে এনে তরল বা কঠিন বানানো। এখন কে জিতবে তার উপরেই কিন্তু সবটা নির্ভর করছে। তাহলে চলুন এবার আকর্ষণ দলের খেলোয়াড়দের সাথে একটু আলাপ করা যাক। আমরা সবচেয়ে দুর্বল খেলোয়াড় থেকে শুরু করে সবচেয়ে শক্তিশালী খেলোয়াড়ের দিকে এগোব। সবার প্রথমে আসছে ভ্যান্ডার ওয়ালস বল। এটা হলো আকর্ষণ দলের সবচেয়ে দুর্বল খেলোয়াড়। ভাবা যেতে পারে একটা ভিড়ে ঠাসা বাজারে যেমন দুজন অচেনা লোক মুহূর্তের জন্য কাছাকাছি আসে আবার হারিয়ে যায়, এই আকর্ষণটাও ঠিক তেমনই, খুবই অস্থায়ী আর ক্ষণিকের। এর থেকে একটু শক্তিশালী হল ডাইপল ডাইপোল আকর্ষণ। কিছু অণুর মধ্যে না স্থায়ীভাবে একটা পজিটিভ আর একটা নেগেটিভ প্রান্ত তৈরি হয়ে যায়, ঠিক যেন ছোট ছোট চুম্বকের মতো। আর এই অণুগুলো একে অপরকে চুম্বকের মতোই আকর্ষণ করে। বুঝতেই পারছেন, এই আকর্ষণটা ভ্যান্ডারওয়ালস বলের চেয়ে বেশ খানিকটা শক্তিশালী। আর আকর্ষণ দলের সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হল হাইড্রোজেন বন্ড। এটা আসলে একটা স্পেশাল মানে সুপার স্ট্রং ডাইপোল ডাইপোল আকর্ষণ। যখন হাইড্রোজেন খুব বেশি তড়িৎ ঋণাত্মক কোনো মৌল, যেমন ধরুন নাইট্রোজেন, অক্সিজেন বা ফ্লোরিনের সাথে জুড়ে থাকে, তখনই এই শক্তিশালী বন্ধনটা তৈরি হয়। আমরা যে জলের এত আশ্চর্য গুণ দেখি, তার আসল কারণ কিন্তু এই হাইড্রোজেন বন্ডই। জলে গুড় বা চিনি এত সহজে গুলে যায় কেন? কারণ জলের হাইড্রোজেন বন্ডগুলো শক্তিশালী হাতের মতো কাজ করে। ওগুলো গুড়ের অণুগুলোকে চারদিক থেকে ধরে টেনে আলাদা করে ফেলে আর নিজের মধ্যে মিশিয়ে নেয়। এটাই হলো হাইড্রোজেন বন্ডের আসল শক্তি। তাহলে শক্তির যদি তুলনা করি, ছবিটা একদম পরিষ্কার। ভ্যান্ডারওয়ালস বল হল সবচেয়ে দুর্বল, তার থেকে বেশ শক্তিশালী হল ডাইপোল ডাইপোল আকর্ষণ, আর সবার উপরে সবচেয়ে শক্তিশালী হল হাইড্রোজেন বন্ড। এবার তাহলে একটা সহজ প্রশ্ন, এই বলগুলোর মধ্যে কোনটাকে একটা ক্ষণিকের বন্ধুত্বের সাথে আর কোনটাকে একটা মজবুত পারিবারিক বন্ধনের সঙ্গে তুলনা করা যেতে পারে? আমরা এতদিন যে আদর্শ গ্যাসের কথা পড়ে এসছি সেটা আসলে একটা সরলীকৃত ধারণা। বাস্তবে গ্যাসগুলো ঠিক এমন আচরণ করে না, কারণ আদর্শ গ্যাসের মডেলে এই আন্তঃআণবিক আকর্ষণ বলকে পুরোপুরি উপেক্ষা করা হয়। কিন্তু বাস্তব গ্যাসগুলো কেমন আচরণ করবে তা বুঝতে হলে এই আকর্ষণ বলকে হিসেবে ধরতেই হবে। ব্যাপারটা অনেকটা এরকম, আদর্শ গ্যাস হলো একটা বিশাল ফাঁকা মাঠের মতো, যেখানে কয়েকটা লোক একে অপরের থেকে অনেক দূরে দূরে ঘুরে বেড়াচ্ছে। তাদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নেই বললেই চলে। কিন্তু বাস্তব গ্যাস হলো ভিড়ে ঠাসা একটা কলকাতা লোকাল ট্রেনের মতো, যেখানে অণুগুলো একে অপরের খুব কাছে থাকে, ধাক্কাধাক্কি করে, আর তাদের মধ্যে বেশ ভালো রকম আকর্ষণও কাজ করে। বাস্তব গ্যাসের এই আলাদা আচরণটা ব্যাখ্যা করার জন্য আদর্শ গ্যাস সমীকরণকে একটু শুধরে নেওয়া হয়েছে। এই নতুন আর আপগ্রেডেড সমীকরণটাই হল ভ্যান্ডারওয়ালস সমীকরণ। এই সমীকরণে মূলত দুটো নতুন জিনিস যোগ করা হয়েছে। এ ফ্যাক্টরটা অণুগুলোর মধ্যেকার আকর্ষণ বলের হিসেব রাখে, কারণ এই আকর্ষণের জন্য গ্যাসের চাপটা একটু কমে যায়। আর বি ফ্যাক্টরটা অণুগুলোর নিজস্ব আয়তনের হিসেব করে, কারণ অণুগুলো নিজেরাও তো কিছুটা জায়গা নেয়, তাই না? সমীকরণটা মনে রাখার একটা সহজ উপায় আছে। শুধু মনে রাখতে হবে কোন অক্ষরটা কোন রাশির সাথে যুক্ত। সহজভাবে ভাবা যেতে পারে প্রেশারের সাথে এ আর ভলিউমের সাথে বি। তাহলে সহজ কথায় ভ্যান্ডারওয়ালস সমীকরণ আদর্শ গ্যাস সূত্রে বাস্তবতার কোন দুটো বিষয়কে যোগ করল? এবার আমরা এমন একটা বিন্দুর কথা বলবো যেখানে গ্যাস আর তরলের মধ্যে কোনো পার্থক্যই আর বোঝা যায় না। একেই বলা হয় সংকট বিন্দু বা ক্রিটিক্যাল পয়েন্ট, মানে একরকম পয়েন্ট অফ নো রিটার্ন। গ্যাসের তরল হওয়ার ব্যাপারটা বেশ মজার। ধরুন কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি তাপমাত্রায় এটা সাধারণ গ্যাসের মতোই আচরণ করে, কিন্তু তাপমাত্রা কমিয়ে যদি চাপ দেওয়া হয় তাহলে এটাকে তরল করা যায়। তবে একটা বিশেষ তাপমাত্রা আছে যেটাকে বলে সংকট তাপমাত্রা। এই তাপমাত্রায় পৌঁছালে গ্যাস আর তরলের মধ্যে তফাৎ করা যায় না। আর সবচেয়ে জরুরি কথা হলো, এই তাপমাত্রার ওপরে কোনো গ্যাসকে যতই চাপ দিন না কেন তাকে আর তরল করা সম্ভব নয়। এই সংকট তাপমাত্রাই হল সেই ফাইনাল লাইন, যার ওপরে অণুগুলোর গতিশক্তি এতটাই বেড়ে যায় যে আন্তঃআণবিক আকর্ষণ বল ওই দড়ি টানাটানির খেলায় পুরোপুরি হেরে যায়। যতই চাপ দিয়ে অণুগুলোকে কাছাকাছি আনার চেষ্টা হোক না কেন, ওরা আর তরল হতে রাজি হয় না। তাহলে এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে কেন সাধারণ ঘরের তাপমাত্রায় আমরা বাতাসকে শুধু চাপ দিয়ে তরলে পরিণত করতে পারি না। অণুগুলোর এই আকর্ষণ বিকর্ষণের খেলাটাকে আরও ভালোভাবে বুঝতে চলুন ওদের জন্য তৈরি একটা শক্তির মানচিত্র বা এনার্জি ম্যাপ দেখে নেওয়া যাক। একে বলা হয় পোটেনশিয়াল এনার্জি সারফেস। এই ম্যাপটাকে একটা ট্রেকিং ম্যাপের মতো ভাবা যেতে পারে। ম্যাপের নিচু জায়গা বা উপত্যকাগুলো হলো স্থিতিশীল অবস্থা, যেখানে অণুগুলোর মধ্যে আকর্ষণ সবচেয়ে বেশি আর শক্তি সবচেয়ে কম, যেমন একটা মজবুত রাসায়নিক বন্ধন।
আর পাহাড় বা উঁচু জায়গাগুলো হলো এনার্জি ব্যারিয়ার বা শক্তির বাধা, যা অণুগুলোকে পার করতে হয় বিক্রিয়া করার জন্য। অণুগুলো কিন্তু সব সময় সবচেয়ে কম শক্তির পথ, অর্থাৎ সবচেয়ে সহজ রাস্তাটাই বেছে নিতে চায়। তাহলে এই শক্তির মানচিত্রে পরমাণুগুলোর সবচেয়ে স্থিতিশীল বিন্যাস কোথায় পাওয়া যাবে? পাহাড়ের চূড়ায় নাকি উপত্যকায়? এখন মনে হতেই পারে, এইসব জটিল তত্ত্ব জেনে কী লাভ? এর গুরুত্ব কিন্তু অসাধারণ। নতুন ধরনের প্লাস্টিক বা পলিমার তৈরি করা বা আরও কার্যকরী ওষুধ ডিজাইন করার সময় অণুগুলোর মধ্যে আকর্ষণ বল কেমন হবে তা জানাটা ভীষণ জরুরি। ভবিষ্যতের পরিষ্কার শক্তি, যেমন হাইড্রোজেন ফুয়েলের কথা ভাবা যাক। হাইড্রোজেনকে তরল করে ট্যাঙ্কে ভরতে হলে তার সংকট তাপমাত্রা সম্পর্কে নিখুঁত জ্ঞান থাকাটা আবশ্যক। এমনকি আমাদের দৈনন্দিন জীবনের প্রেশার কুকার কিভাবে কাজ করে বা জলের পৃষ্ঠটান কেন হয়, এর পেছনের কারণও কিন্তু এই আণবিক দড়ি টানাটানির খেলা। রসায়নের এই মৌলিক ধারণাগুলোই আগামী দিনের নতুন প্রযুক্তি আর যুগান্তকারী আবিষ্কারের দরজা খুলে দেবে।